নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো
ধাবা স্টাইলে তৈরি চিকেন রেসিপি।
রোজ রোজ একই রকম চিকেন রান্না না খেয়ে একবার এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে আপনারা চিকেনের এই রেসিপিটি পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে এখনই রেসিপিটি শুরু করা যাক। ধাবার স্টাইলে চিকেন রান্না করার জন্য প্রথমে আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। এখন এই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে এক চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চা চামচ দিলাম জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর এক চামচ দিয়ে দেব চিকেন মশলা। এই চিকেন মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, এতে টেস্ট কিন্তু রান্নার খুবই ভালো হয়। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এই চিকেনটাকে আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ফিরে আসছি কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট পর একটি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি এখানে চার থেকে পাঁচ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে রান্নাটি আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন ও কিছুটা হলুদের গুঁড়ো। তারপর দুটো বড় সাইজের আলু আগের থেকে আমি বড় টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এতে আলুটা বেশ ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর লালচে করে ভাজাও হবে। আলুটাকে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে লালচে করে ভেজে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন এই আলুগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চিকেনটা কন্টিনিউ নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রাখা যাবে না, মিডিয়াম হাইতে রেখে চিকেনটা কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে রেসিপিটি দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। এখন মাংসটা আমি ভালো করে ভেজে নিয়েছি। মিডিয়াম হাই ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে পাঁচ মিনিট ভাজার পর মাংসটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন যে বাড়তি তেলটা রয়েছে তার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো গোটা তেজপাতা, দু টুকরো ছোট দারুচিনি, তিনটে এলাচ, চারটে লং ও হাফ চামচ গোটা জিরে। সব কিছু ভালো করে এক মিনিটের জন্য লো ফ্লেমে ভেজে নিলাম। তারপর দুটো বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ মতো নুন। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দুটো মিডিয়াম সাইজের টমেটো আগের থেকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জলও এখানে অ্যাড করে দিলাম। হাতের কাছে টক দই থাকলে দু চামচ টক দই আপনারা এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে রান্নাতে কালারটাও যেমন সুন্দর আসে, আবার রান্নাটাও খুব বেশি ঝাল হয় না। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আমি পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে মশলাটি কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এখন দেখুন মশলার থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা চিকেনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। মশলার সঙ্গে চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হলে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব। তাই চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর সাত আট মিনিট দেখুন চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন চিকেনের থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে ভেজে রাখা আলুটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দু কাপ উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটি পাকা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুপাতে এখানে লঙ্কাটা অ্যাড করে দেবেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে মিডিয়াম লো ফ্লেমে দশ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর নুনটাও চেক করে নিলাম। নুনের পরিমাণ কম থাকলে এখানে আপনারা নুনটা অ্যাড করে দেবেন। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে টোটাল দশ মিনিট চিকেনটাকে আমি রান্না করে নিয়েছি। এখন দেখুন চিকেনটা আমার রান্না হয়ে গেছে। গ্যাস অফ করে চিকেনটা আমি একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।